হ্যালো ভিউয়ার্স, আজকে একটি ছোটোখাটো বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে আপনার মোবাইলে যদি আননোন নাম্বারে থেকে কল না আসে এবং যেই নাম্বারটি আপনার মোবাইলে সেভ থাকে না বা সেভ নাই সেই নাম্বার থেকে যদি কল না আসে তাহলে এর সমাধান আপনি কিভাবে করবেন। সাথে সাথে যে কোনো নাম্বার থেকে যদি কল না আসে এটার সমাধান কিভাবে করবেন সেটি দেখাবো। এবং এর পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ কোড ডায়াল করতে হবে, যেই কোডটি ডায়াল করলে সহজেই সমাধান হয়ে যাবে। প্রথমে আপনারা সেটিংসে যাবেন, তারপর এইখান থেকে ফোন অপশনটি খুঁজে বের করবেন। এই যে এখানে ফোন অপশনটি খুঁজে বের করবেন, তারপর এখান থেকে রিজেকশন অপশন খুঁজে বের করবেন। উপর দিকে রয়েছে এটা, এই যে এখানে এটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে খেয়াল করেন তিনটি অপশন এনেবল করা রয়েছে, যেগুলোর জন্যই মূলত কল আসে না। এইগুলো সবগুলোই আপনারা অফ করে রাখবেন। প্রথমটা হচ্ছে reject call from unknown numbers, তারপরটা don't reject repeated কলস, তারপরটি হচ্ছে block unknown null incoming call numbers. এগুলো অফ করে দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরেও যদি কাজ না হয় এই কোডটি ডায়াল করবেন ##002#। এটি যে কোনো অপারেটরেই কাজ করে, জাস্ট ডায়াল করলেই রিজেক্টে থাকা কলগুলো অটোমেটিক রিমুভ হয়ে যাবে।